الحمد لله الذي أبدع الأفلاك والأراضين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله مولانا العظيم. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أغاث ملهوفا كتب الله له ثلاثا وسبعين ثلاثا وسبعين مغفرة، واحدة فيها صلاح أمره كله، وثنتان وسبعون له درجات يوم القيامة. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث آخر: من فرج عن مسلم كربة فرج الله عنه كربة كربة من كربات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রেখে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার একটা নিয়ামতের যদি শুকরিয়া আদায় করা হয়, অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করা হয়, সারা জিন্দেগি ভর যদি শুকরিয়া আদায় করা হয়, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের এক অংশ শুকরিয়া আদায় করা কখনো কি হবে না, শেষ হবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতা যে কত বড় জিনিস, এটা অসুস্থ ব্যক্তি কি অনুধাবন করতে পারে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতাকে কি করো, মূল্যায়ন করো। অসুস্থতা আসার আগেই, রোগ আসার আগেই তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো, কাজে ব্যবহার করো।
এই জন্য আমাদেরকে আমাদের সুস্থতা, আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থতা দান করেছেন, আমরা যে সুস্থ আছি, এই সুস্থতার বেশি বেশি কি করতে হবে? মূল্যায়ন করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তা না হলে অসুস্থতা এসে গেলে তখন ইবাদত বন্দেগী সেই পরিমাণ করা কি হবে না, সম্ভব হবে না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এটা আল্লাহ তাআলার বিরাট একটা নিয়ামত। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দাসত্ব, তার গোলামি করার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আমাদের চব্বিশটা ঘন্টা যেন আল্লাহ তাআলার হুকুম মতে আমাদের জীবন পরিচালিত হয়, আল্লাহ রসুলের আদর্শ মতে, সুন্নাহ মতে যেন আমাদের জিন্দেগিটা পরিচালিত হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি আমার ব্যবসা, আমার চাকরি, আমার ক্ষেত খামার, আমার কর্মক্ষেত্র, আমি যে কাজ করি, এই প্রতিটা কর্মে যদি আমার আল্লাহ এবং তার রসুলের আদর্শ মতে হয়, তাহলে দুনিয়াবি কাজ করলেও আমার সেটা কি হবে? ইবাদত বলে গণ্য হবে। মুমিন মুসলমানের কোনো একটা মুহূর্ত ইবাদত ছাড়া অতিবাহিত হতে পারে না। আমি আমার অফিস করব, ব্যবসা করব, এই ক্ষেত্রে যদি আমি ফলো করি আল্লাহ এবং তার রসুলের যে আদর্শ নীতি যদি আমি ফলো করতে পারি, তাহলে আমার ব্যবসাটা কি হবে? ইবাদতে গণ্য হবে। এজন্য বিসমিল্লাহ বলে প্রত্যেকটা ভালো কাজ শুরু করা, আর জবানে সবসময় আল্লাহ তাআলার জিকির এগুলো কি চালু রাখা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো কি জবানে পড়তে থাকা। তাহলে আমার সময়টা আমার ইবাদতের মধ্যেই কি হবে? অতিবাহিত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, অন্যান্য অসুস্থ বিপদগ্রস্ত মানুষদের থেকেও যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, এটাও আল্লাহ তাআলার কি অনুগ্রহ, দয়া। আজ বাংলাদেশের কয়েকটি জেলা আজ বন্যায় প্লাবিত, বন্যায় আক্রান্ত। ফেনী, নোয়াখালী, সিলেট সহ চট্টগ্রাম কয়েকটি অঞ্চল, কয়েকটি জেলা আজ তারা কি পানির নিচে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ভালো রেখেছেন, আমাদেরকে মুসিবত দুর্যোগ দেন না, এটা আল্লাহ তাআলার কি অনুগ্রহ। তো এখন বন্যা প্লাবিত যে অঞ্চলগুলি, এলাকাগুলি, সেখানে মানুষের বেঁচে থাকাই কি কঠিন হয়ে যাচ্ছে। মানুষ তাদের ঘর বাড়িতে থাকতে পারছে না, সেখান থেকে উদ্ধার করাই কি কঠিন হয়ে যাচ্ছে। এমত অবস্থায় বিভিন্ন স্বেচ্ছাসেবী টিম, বিভিন্ন সামাজিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন দল তাদেরকে কি উদ্ধারে কাজ করতেছে, তাদের তাদেরকে আশ্রয় কেন্দ্রে এনে তাদেরকে খাদ্য, তাদের প্রয়োজন ইত্যাদি পূরণের জন্য তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। এটা আমাদের মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আমাদের এটা কি নৈতিক দায়িত্ব। এই জন্য আমাদেরকেও এই বন্যার্ত এলাকার মানুষের পাশে আমাদেরকেও কি করতে হবে, দাঁড়াতে হবে, সহযোগিতা করতে হবে। হাদিসের ভিতর আসছে যে এক মুসলমান আরেক মুসলমানের জন্য তার দেহের মতো, এক মুসলমান আরেক মুসলমানের জন্য কি শরীরের একটা অংশ, দেহের ন্যায়। যদি শরীরের কোনো একটি অঙ্গ আক্রান্ত হয় তাহলে পুরা শরীর কি হয়, আক্রান্ত হয়ে যায়। যদি চোখ আক্রান্ত হয় তাহলে পুরা শরীরটাই যেন কি আক্রান্ত হয়ে যায়, ব্যথায় ব্যথিত হয়ে যায়। যদি হাত পা কেটে যায় তাহলে পুরা শরীরটাই যেন কি ব্যথিত হয়ে যায়। এজন্য আমাদেরকে মুসলমান মুমিন হিসেবে আমাদেরকে আমাদের যে সমস্ত ভাই বোন, বৃদ্ধ, আবাল বনিতা, শিশু, তারা আজ বিপদগ্রস্ত, এই বিপদের মুহূর্তে আমাদের দায়িত্ব হলো এই সমস্ত বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা।
এই সম্পর্কে যে এক মুসলমান, এক মুমিন আর এক মুমিনকে সাহায্য করলে, সহযোগিতা করলে, এই ব্যাপারে আল্লাহ তাআলার বিধান কি, আল্লাহ তাআলা কি বলেছেন এই সম্পর্কে সূরা মুহাম্মদ এর সাত নম্বর আয়াতে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, হে মুমিন বান্দাগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে কি করো, সাহায্য করো, আল্লাহকে কি করো, সাহায্য করো। দেখুন আল্লাহ তো তিনি তো কি অমুখাপেক্ষী, তিনি তো বেনিয়াজ, তার তো সাহায্যের প্রয়োজন নাই, সহযোগিতার প্রয়োজন নাই। এখানে আল্লাহ তাআলার সাহায্য বলতে কি, আল্লাহ তাআলার মাখলুকের সাহায্য। আমরা ছোটকালে একটা কবিতা পড়ছি যে হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি বান্দার কাছে বলবেন যে হে বান্দা, যে তুমি দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে কেন খাদ্য দাওনি, আমাকে কেন খাওয়াওনি? তখন বান্দা বলবে যে হে আল্লাহ, আপনি তো খান না, পানও করেন না, আপনাকে কিভাবে খাওয়াবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার পাশেই, তোমার এলাকাতে, তোমার দেশে কত ক্ষুধার্ত মানুষ ছিল, তাদেরকে যদি তুমি খাওয়াতে তাহলে কেমন যেন তুমি আমাকেই খাওয়াতে, তাদেরকে যদি পান করাইতে তাহলে কেমন যেন তুমি আমাকেই পান করাতে, তাদেরকে যদি বস্ত্র দিতে তাহলে কেন কেমন যেন আমাকেই তুমি বস্ত্র দিলে। অর্থাৎ এক কথায় মুসলমান অপর মুসলমান অপর মানুষের উপর কি করবে, সহানুভূতি করবে, এহসান করবে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, সহযোগিতা করো, তাহলে ইয়ানসুরকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন, সাহায্য করবেন। কি করবেন? সাহায্য করবেন। আল্লাহ তাআলার দ্বীনের, আল্লাহ তাআলার মাখলুকের যদি তোমরা কি করো, সাহায্য করো, সহযোগিতা করো, সেটা বিভিন্নভাবে হতে পারে, আর্থিকভাবে হতে পারে, মানসিকভাবে হতে পারে, বিভিন্ন দিক দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করা হতে পারে। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা আল্লাহ তাআলার সাহায্য করো, আল্লাহ তাআলার মাখলুকের, আল্লাহ তাআলার দ্বীনের যদি তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, আল্লাহ তাআলাও তোমাদেরকে কি করবেন, সাহায্য করবেন। তোমাদের উপর আল্লাহ তাআলার মদদ আসবে, সাহায্য আসবে। শুধু তাই নয়, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য তো করবেন, এরপরে তোমাদের তোমাদের পদযুগল, তোমাদের স্থান, তোমাদের শক্তি ইত্যাদিকে আল্লাহ তাআলা কি করবেন? স্থির করবেন। তোমাদের শক্তি, সাহস, তোমাদের অবিচলতা আল্লাহ তাআলা কি করবেন? বাড়িয়ে দিবেন। এজন্য আল্লাহ তাআলার মাখলুকের সাহায্য করা মানেই কি আল্লাহ তাআলাকেই সাহায্য করা। এই ব্যাপারে বুখারী শরীফে দুই হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিসে এসেছে, মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতিন ইয়াউমাল কিয়ামাহ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমান থেকে কোনো দুঃখ, কষ্ট, অভাব, অনাটন, মুসিবাত ইত্যাদি কি করবে? দূর করে দিবে, দূর করার জন্য সহযোগিতা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দার বড় বড় বিপদ আপদ বিপদ আপদ আল্লাহ তাআলা কি করবেন? কিয়ামতের দিন দূর করে দিবেন। তো মানুষ সবচেয়ে কঠিন বিপদগ্রস্ত হবে কোন দিন? কিয়ামতের দিন। দুনিয়ার বিপদ আপদ এটা তো কি কিছুই না, আজ বিপদ আছে কাল কি হয়তো থাকবে না, চলে যাবে, কষ্ট হবে, কষ্ট স্বীকার করতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের থেকে কোনো বিপদ আপদ বালা মুসিবত দূর করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার থেকে অনেক বিপদ আপদ আল্লাহ তাআলা কি করবেন? হটিয়ে দিবেন, দূর করে দিবেন। আরেকটি হাদিস, হাদিসের অংশ মুসলিম শরীফের মধ্যে এসেছে, সাত হাজার আঠাশ নম্বর হাদিস। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাহায্যে সহযোগিতায় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার অপর ভাইয়ের সাহায্যের মধ্যে কি থাকে, লিপ্ত থাকে। যে বান্দা যতক্ষণ পর্যন্ত তার অপর ভাইয়ের সাহায্য সহযোগিতায় কি থাকে, নিমজ্জিত থাকে, লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকেও ততক্ষণ পর্যন্ত কি করেন? সাহায্য করেন, সহযোগিতা করেন। এজন্য আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলার বান্দা অপর ভাই, সে হোক মুসলিম অথবা কি অমুসলিম, তার পাশে আমাদেরকে বিপদের সময় তাদের পাশে কি করতে হবে? দাঁড়াতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে।
তো সাহায্য করার ব্যাপারে আরেকটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আগাসা মালহুফান কাতাবাল্লাহু লাহু সালাসান ওয়া সাবঈনা মাগফিরাহ। যে ব্যক্তি কোনো অভাবী, কোনো দুর্দশাগ্রস্ত, কোনো মাজলুম ব্যক্তিকে যদি কোনো বান্দা কি করে, সাহায্য করে, সহযোগিতা করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তিয়াত্তরটি মাগফিরাত ক্ষমা আল্লাহ তাআলা তার জন্য কি লিপিবদ্ধ করে দেন। তিয়াত্তরটি মাগফিরাত আল্লাহ তাআলা তার জন্য কি অবধারিত করে দেন। ওয়াহিদাতুন ফিহা সালাহু আমরিহি কুল্লি। আর এই তিয়াত্তরটার মধ্যে একটা মাগফিরাত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াতে তার কর্মে আল্লাহ তাআলা কি করেন, তার কাজ কর্মে আল্লাহ তাআলা এভাবে তার কর্মে আল্লাহ তাআলা কি করেন, কল্যাণ দান করেন। যে আল্লাহ তাআলা তার সমস্ত কাজে আল্লাহ তাআলা কি করেন, কল্যাণ এবং কি মঙ্গল ভালাই দান করেন। এটা হলো কি তিয়াত্তরটির থেকে কি একটা। ওয়াসিনতানি ওয়াসাবউনা লাহু দারাজাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে তার একটি তিয়াত্তর প্রয়োজন থেকে একটি প্রয়োজন দুনিয়াতে মিটিয়ে দেন, সেটা হলো যে আল্লাহ তাআলা তার সমস্ত কাজকর্মে কি করেন, কল্যাণ এবং মঙ্গল দান করেন। আর থাকে কি বাহাত্তরটি, আর বাহাত্তরটি যে মাগফিরাত ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রেখে দেন যে কিয়ামতের দিন এই বাহাত্তরটা মর্যাদা দরজা কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবেন, তার মর্যাদা তার সম্মান বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা রেখে দিবেন। এজন্য আমাদেরকে আজ দেশের বিভিন্ন জেলাতে মানুষ, অসংখ্য অগণিত লাখো মানুষ আজ পানিবন্দী অবস্থায় আছে, খুব বিপদের মধ্যে আছে। আমরা তো কি বন্যা কি জিনিস আমরা তো কি বুঝি না। আল্লাহ তাআলা আমাদেরকে এর মধ্যে কি করে নাই, ফেলান না, এই জন্য আমরা কি বুঝি না কি কষ্ট, কি দুঃখ কষ্ট আমরা তো কি অনুধাবন করতে পারি না। যে সমস্ত এলাকায় বন্যা হয়, বন্যার্ত এলাকায় তাদের যে কি কষ্ট, এটা কি বলে বোঝানোর মতো না। অনেক খবর এভাবে কি মিডিয়াতে আসছে, যেরকম কি ঘর বাড়ি কি স্রোতে পানির বেগে কি ঘর বাড়ি কি ভেসে চলে যাচ্ছে, অনেক মানুষ কি নিখোঁজ হয়ে গেছে, পানির এত স্রোত এত বেগ। এটা আমাদের বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছে কি, আমরা তো কি বন্ধু দেশ মনে করি ভারতকে নাকি, অথচ ভারত কি আমাদের কখনো কি বন্ধু না, বরং আমাদের থেকে ফায়দা হাসিল করার জন্য আমাদের সাথে কি সখ্যতা গড়ে তোলে।
স্বাধীনতার সময়ও কি দেশ স্বাধীনের সময় তারা এরকমভাবে তাদের ফায়দা হাসিল করে নিছে। আজ না বলে, কোনো প্রকার না বলা ছাড়াই তারা আজ কি করেছে, বাংলাদেশের উপর তাদের পানির যে গেটগুলো তারা কি খুলে দিয়েছে। এটা কি চরম অন্যায় অপরাধ না? এটা এটা মানবতা লঙ্ঘন করলো না তারা? এজন্য ভারত আমাদের কি বন্ধু, পাশের রাষ্ট্র হতে পারে, কিন্তু কি বন্ধু না। তারা তাদের স্বার্থ হাসিল করার জন্যই কি সব সময় ব্যস্ত থাকে। এজন্য আল্লাহর আদালতে কঠিন ভয়াবহতা রয়েছে তাদের জন্য, মানুষকে এরকমভাবে কি ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত করার জন্য। এজন্য আমাদের উচিত ভারতীয় যে সমস্ত পণ্যগুলো আছে এগুলো কি আমাদের কি বয়কট করাই উচিত, বিকল্প পণ্য আমাদের কি গ্রহণ করা। ভারত আমাদের সাথে আমাদেরকে এত ক্ষতি করার জন্য তারা কি ব্যতিব্যস্ত। তো যাই হোক, আমরা আজ বন্যার্ত এলাকাবাসীর জন্য আমরা কি করব, সহযোগিতার হাত কি করব, বাড়িয়ে দিব, যে তারা যেন এইভাবে তাদের খাদ্য, তাদের পোশাক, তাদের যে প্রয়োজনগুলো আছে এই প্রয়োজনগুলো কি আমরা যেন কি মিটানোর জন্য আমরা সহযোগী হতে পারি, সাহায্য করি হতে পারি। আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন, এর বদলা অবশ্যই আল্লাহ তাআলা কি করবেন, দান করবেন। এই জন্য সকলের কাছে আবেদন, সকলের কাছে আবেদন হলো যে আমরা আমরা প্রত্যেকে যার যার স্থান থেকে আমরা কিছু সহযোগিতা করব। এখন আমরা যারা উপস্থিত আছি প্রত্যেক কাতার থেকে আমরা এক একজন করে কি উঠে তাদের জন্য সহযোগিতার আমরা শরিক থাকি। এই সহযোগিতা আমরা বিশ্বস্ত মাধ্যমে আমরা কি করব, পাঠিয়ে দেব। সেখানে এটা তাদের কি তাদের উপকারার্থে এটা ব্যয় হবে, খরচ হবে। তো আমরা প্রত্যেক কাতার থেকে কি একজন উঠে আমরা একটু কি কালেকশন করে নিই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সহযোগিতার জন্য, বন্যা কবলিত এলাকাবাসীর পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জিন্দেগির সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা কি করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে আল্লাহ তাআলা বান্দার সাহায্যে ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ বান্দা তার অপর ভাইয়ের কি সাহায্যের মধ্যে কি থাকে।
তো আমরা সবাই কি শরীক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সহযোগিতা, আমরা যে আমাদের স্থান থেকে আমরা সহযোগিতা করেছি, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি, তাদের জন্য আমাদের অর্থ আমরা যে খরচ করছি, ব্যয় করছি, এই ব্যয়, এই অর্থ ব্যয়ের পরিণাম, ফলাফল আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সবাইকে এই ফলাফল দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়াতে আমাদের সমস্ত কাজের ক্ষেত্রে আমাদেরকে কল্যাণ দান করেন এবং আখেরাতে আল্লাহ তাআলা যেন আমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। এই জন্য কি আল্লাহ তাআলার কাছে কি করা, বেশি বেশি দোয়া করা। আর সাথে সাথে আমরা যে তাদের সহযোগিতা করলাম, সাহায্য করলাম, সাথে সাথে আমরা বন্যার্ত এলাকাবাসীর জন্য আমরা কি করব, আল্লাহ তাআলার কাছে কি করব, দোয়া করব যে হে আল্লাহ, এই বন্যার্ত এলাকার লোকদেরকে এলাকার থেকে তুমি পানিকে ভূগর্ভে অথবা সমুদ্রে এই পানিগুলিকে ফিরিয়ে দেন। তো যারা এখন দিতে পারেন নাই, বন্যা কবলিত এলাকাবাসীর জন্য যারা সহযোগিতা সাহায্য দিতে পারেন নাই, পরবর্তীতে কি আমার কাছে অথবা মুয়াজ্জিন সাহেবের কাছে পৌঁছায় দিবেন। ইনশাল্লাহ আমরা এটা বন্যার্ত এলাকায় এটা আমরা কি পৌঁছে দেবো এই অর্থটা। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসহায়, দুর্দশাগ্রস্ত, হতাশাগ্রস্ত লোকদের পিছনে আমাদের অর্থ যেন আমরা ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা